আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বপ্রথম আমি আপনাদেরকে বলবো, আমাদের দেশের সেনাবাহিনীকে যদি আপনি ভালোবেসে থাকেন তাহলে এই ভিডিওটা অবশ্যই দেখুন।
ইমিডিয়েটলি একটি পেট্রোল রেডি করো, আমাদেরকে এখনই বের হতে হবে।
কিন্তু স্যার, আজান দিয়ে দিয়েছে তো ইফতারটা।
Sadman, this is call of duty. এতগুলো মানুষের জীবন বিপন্ন, এমন অবস্থায় আমরা খেতে বসতে পারি না।
Sir yes sir.
ইফতারটা না হয় এসেই করলাম।
Sir yes sir.
Control, আমাকে কারেন্ট স্ট্যাটাস পাঠাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইফতার করছো?
না, আমাদের এদিকে কিছু মানুষ বিপদে পড়েছে, আমরা তাদের কাছে যাচ্ছি।
আচ্ছা এক মিনিট, ঈদ তো প্রায় চলে আসলো, তোমার না এবার বাড়ি আসার কথা?
শোনো, তুমি ওদেরকে মার্কেটে নিয়ে যেয়ে ঈদের জন্য জামা কাপড় কিনে দিও। আর হ্যাঁ, তুমি আমার হয়ে ওদের মাথায় হাত রেখে ঈদের সালামি দিয়ে দিও, যেন ওরা বুঝতে না পারে যে আমি ওদের পাশে নাই। খুদা হাফেজ।
কারো কারো স্বপ্ন যায় না বাড়ি।
এভাবেই হাজারো সেনা সদস্য এবং তাদের পরিবারের আত্মত্যাগে সুরক্ষিত হচ্ছে কোটি মানুষের ঈদ আনন্দ। শ্রদ্ধা আমাদের সাহসী সন্তানদের প্রতি।
কারো কারো স্বপ্ন যায় না বাড়ি।
প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আমি জানি না, কিন্তু ভিডিওটা দেখে আমার হৃদয় ছুঁয়ে গেছে। এরকম আমাদের দেশের সেনা সদস্যরা আমাদের জন্য, দেশের জন্য, পরিবারের ভালোবাসা, আত্মীয় স্বজনের ভালোবাসা সকল কিছু ত্যাগ করে একমাত্র আমাদের জন্য। এতএব তাদের প্রতি আমাদের শ্রদ্ধা এবং ভালোবাসা সকল কিছুই তাদের জন্য, কারণ তারা আমাদের দেশের গর্ব, আমাদের গর্ব। ভালো থাকুক হাজারো সেনা সদস্য। আমার পক্ষ থেকে আপনাদের জানাই সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য মহান রব্বুল আলামিনের কাছে আমি দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সবসময় সুস্থ রাখেন, ভালো রাখেন এবং আমাদের জন্য যেরকম আপনারা ভালোবাসা দিয়ে এসেছেন, সারা জীবন যেন এরকম ভালোবাসা আপনাদের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাগিয়ে রাখেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আমাদের দেশের সেনাবাহিনীকে যদি আপনি ভালোবেসে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।